আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া হাসান জুয়েলার্সে। বরাবরের মতো আবারও বগুড়া হাসান জুয়েলার্স থেকে নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের কালেকশনগুলো থাকছে খুবই স্পেশাল, কারণ এগুলো রয়েছে ছেলেদের ফিঙ্গার রিং কালেকশন, একদমই লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং লুকগুলো দেখেন জাস্ট ওয়াও, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু ফিঙ্গার রিং নিয়ে চলে এসেছি। আর এগুলো রয়েছে টিনেজ থেকে শুরু করে যে কোনো বয়সীদের জন্য কিন্তু প্রযোজ্য থাকছে। যারা আনম্যারিড আছেন তারাও কিন্তু ইউজ করতে পারবেন, খুবই সুন্দর লাগবে দেখতে আর খুবই স্মার্ট দেখতে লাগবে। আর এগুলো রয়েছে বাইশ ক্যারেটের মধ্যে, আড়াই আনা থেকে শুরু হচ্ছে আজকের কালেকশনগুলো। যে কয়টা রিং আপনাদেরকে দেখাবো এগুলো দুই থেকে আড়াই আনার মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন এই সমস্ত রিংগুলো। আর খুবই সুন্দর এবং মার্জিত সম্পন্ন ডিজাইন থাকছে। যারা আপনারা গোল্ড গিফট করতে চাচ্ছেন যে কোনো অকেশনে বা কারো বার্থডে সেলিব্রেশনের ক্ষেত্রে যদি গোল্ড পারচেস করে গিফট করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু এগুলো আপনারা পারচেস করতে পারবেন, কারণ এগুলো লাইট ওয়েট এবং খুবই কম ওজনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের ঠিকানা Golden Market, M A Khan lane, Marina Road, Bogura. পারচেসের number স্ক্রিনে দেওয়া আছে, চলে আসবেন আমাদের শপে। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।